সাহাবায়ে কেরামের জমানায় সাধারণ একটা রাখালের ভিতরে কি পরিমাণ ভয় আল্লাহ তাআলার ছিল, কিতাবের ভিতর আসছে, হাদিসে পাকের ভিতর আসছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি খেলাফতের দায়িত্ব বহন করতেছেন, পালন করতেছেন। তিনি আমিরুল মুমিনিন, অর্ধ জাহানের বাদশা ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন ছদ্মবেশে তার এলাকার ভিতরে একটু ঘোরাফেরা করতেছেন, দেখতেছেন যে এলাকার লোকজনের হালত কি অবস্থা জানার জন্য রাত্রে বেলা দিনের বেলায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি ঘোরাফেরা করতেছেন। ঘুরতে ঘুরতে দূরে এক বালুকাময় চকের ভিতরে চলে গেছে, মরুভূমির ভিতরে চলে গেছে। সেখানে যে দেখতেছে এক রাখাল কিছু বকরি চড়াইতেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই রাখালকে দিয়ে সালাম দিলেন আর বললেন, ভাই আমি দূর থেকে আসছি, আমি একজন মুসাফির, আমার ক্ষুধা লেগেছে, তোমার বকরি থেকে একটু দুধ দহন করে আমাকে একটু দাও, আমি খিদা নিবারণ করি, ক্ষুধা নিবারণ করি। তখন রাখাল বলতেছে, ভাই, রাখাল তো চিনতেছে না, তিনি হলেন আমিরুল মুমিনিন, অর্ধ জাহানের বাদশা। এটা রাখাল তাকে চিনতেছে না। আর ওই সব ওরকম কোন আগের জমানায় কি এরকম মিডিয়া ছিল নি? ছোট্ট একটা বাচ্চাও জানে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী কে, হ্যাঁ চেনে না চেনে? এখন বর্তমানে পাঁচ বছর বয়সের একটা বাচ্চাও চেনে যে প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশে কি, চেনে না চেনে? আগের জমানায় এরকম কোন মিডিয়া ছিল না, কোন ধরনের টিভি, ভিসিআর, মোবাইল ফোন ছিল না। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সালাম দিলেন রাখালকে, দিয়ে বললেন, আমি দূর থেকে সফর করে আসছি ভাই, তোমার বকরি থেকে একটু দুধ দহন করে আমাকে একটু দুধ দাও, আমি আমার একটু খিদা নিবারণ করব দুধ খেয়ে। তখন রাখাল বলতেছে, ভাই এই রাখালের মালিক আমি নই, আমি হইলাম এই রাখাল চড়ানোর, এই বকরিগুলো চড়ানোর জন্য আমি একজন রাখাল, আমি তো মূলত এর মালিক নয়, মালিক হলেন আরেকজন, আমি এই বকরির দুধ দহন করে আমি তোমাকে দিতে পারবো না। এই কথা বলার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ভাই ঠিক আছে, তাহলে আমি তোমাকে কিছু টাকা দেই, কিছু পয়সা দেই, এর থেকে তুমি আমাকে আমার কাছে একটা বকরি বিক্রি করে দাও, তোমার কিছু টাকাও হলো আর আমার খিদা নিবারণও হলো, আমার হাজত পূরণ হলো। এই কথা বলার পরে রাখাল বলতেছেন, ভাই দেখেন, আপনাকে আমি একটা বকরি দিয়ে দিতে পারি, কিন্তু আমার মালিক জানবে না, আমার মালিক দেখতেও পাবে না। এই কথা বলার পরে রাখাল বলতেছেন, ইয়া হাযা ফাইনাল্লাহ। এ কথা বলতেছে যে হে ভাই, হয়তো আমার আসল মালিক দেখতে পারবে না, কিন্তু আল্লাহ তাআলা তিনি তার চক্ষুকে কিভাবে তুমি ফাঁকি দিবা? আল্লাহ তাআলা আমাদের থেকে কোথায়, তাকে আপনি আমি কিভাবে ফাঁকি দেব? স্বয়ং মালিক আল্লাহ তাআলা তো তিনি দেখতেছেন, দেখতেছে না দেখতেছে? কিন্তু এই রাখাল ইচ্ছা করলে তাকে একটু দুধ দহন করে দিতে পারতেন, ইচ্ছা করলে এই রাখাল একটা বকরিও তার কাছে বিক্রি করতে পারতো, পারতো না পারতো? এই হলো সেই পূর্বের যুগের সাহাবা একরামের একটা রাখালের ভিতরে এই পরিমাণ তাকওয়া ছিল, কিন্তু বর্তমানে একটা শিক্ষিত লোকের ভিতরেও এই পরিমাণ তাকওয়া নাই। আছে? শিক্ষায় শিক্ষিত হয়েছে, যত শিক্ষা অর্জন করেছে, যত ডিগ্রি অর্জন করেছে, দুনিয়ার ডিগ্রি সব অর্জন করা শেষ। এই ডিগ্রি অর্জন করার পরে যখন সে চেয়ারে বসে, তখন তার মাথার ভিতরে, দিমাগের ভিতরে শুধু ঢুকতে থাকে, এত টাকায় পয়সা খরচ করি, সব ধরনের ডিগ্রি তুমি অর্জন করেছো, তাহলে এই টাকাগুলো তো তোমার যেভাবে হোক উঠাইতে হবে। এটা দিলের ভিতরে ঢুকে, দিমাগের ভিতরে ঢুকে, কিন্তু এটা তার দিলের ভিতরে, দিমাগের ভিতরে ঢোকে না যে আমি মানুষের খেদমত করব, আমাকে হালাল ভাবে যেই বেতনটা দেওয়া হয় এটাই একমাত্র আমার পকেটে ঢুকাবো, আমি বাড়তি কোনো টাকা ঢুকাবো না। এটা যদি প্রত্যেকটা শিক্ষিত লোকের ভিতরে এই চিন্তার এই পরিকল্পনা যদি থাকতো, তাহলে বাংলাদেশ নয় সারা পৃথিবীর ভিতরে ঘুষ নামের জিনিস তারা কেউ চিনত না, চিনত নি, কেউ চিনত না। এটা তো ওই শিক্ষা যখন অর্জন করে, ডিগ্রি যখন অর্জন করে, তখন তার দিমাগের ভিতরে, দিলের ভিতরে এই কথা ঢোকে যে যে পরিমাণ লক্ষ লক্ষ টাকা খরচ করে সে ডিগ্রি অর্জন করেছে, এখন এই টাকা সে কিভাবে অর্জন করবে, এই টাকা সে কিভাবে কামাই করবে, এটা তার দিলের ভিতরে, তার দিমাগের ভিতরে কাজ করতে থাকে। একজন ভালো ডাক্তার যিনি ডাক্তারি বিষয় নিয়ে পিএইচডি অর্জন করে আসে, তার ভিজিট বেশি না সাধারণ একজন যে বাংলাদেশ থেকে ডিগ্রি অর্জন করে তার ভিজিট বেশি? যে বাহিরের রাষ্ট্র থেকে রাষ্ট্র থেকে ডিগ্রি অর্জন করে আসে তার কিন্তু ভিজিট বেশি, বেশি না বেশি? এক হাজার টাকা, আটশো টাকা, ছয়শো টাকা। আর এই বাংলাদেশের মেডিকেল থেকে যারা ডিগ্রি অর্জন করে তাদের ভিজিট কিন্তু কম, কারণ সে এই দেশে বসে কি করছে, পড়ালেখা করছে, মানুষ এটাকে বেশি কি করে না, মূল্যায়ন দেয় না। আর বাহির থেকে যে ডিগ্রি অর্জন করে আসে তাকে অত্যন্ত মূল্য দেয় যে না, এই লোকে অনেক ডিগ্রি অর্জন করছে, এই বিষয়ে সে অনেক।